ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি গ গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌক মাঝি ব্যাং চিতাবাগের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জাজ বাসে সাগর জলে ঝ ছারো হাতে এলো কানাই ইয় ইয় চরে নাচছে দুই ভাই টয়ে টিয়া পাখির ঠট্টি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো কাল ডয়ে কাঁধে বেহারা যায় ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় নাকের পরে তয়ে তিমি আপন শিকার ধরে থালা ভরা আছে বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন নাফিদ ভায়া দাঁড়িয়ে চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো